বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে শহীদ ভাই ঢাকা থেকে জনাব তারেক রহমানের নির্দেশনায় কিছু বাংলার সাথী ধানের শীষ প্রতীক দিয়ে জনগণের মধ্যে এবং কিছু ভ্যান আলাদের কাছে এই সামগ্রীটা পৌঁছাই দিচ্ছে এবং সবাই তাকে ধন্যবাদ জানাচ্ছে, ধানের শীষকে ধন্যবাদ জানাচ্ছে, পক্ষ থেকেও ছাতা দেওয়ার জন্য ভাইকে ধন্যবাদ জানাচ্ছে।
তারেক রহমান খালেদা জিয়ার পক্ষ থেকে ছাতা দিছে, এই বৃষ্টির মধ্যে আমরা ছাতা পেয়ে অনেক খুশি, আলহামদুলিল্লাহ। যে ছাতা দিছে তাদেরকে অনেক ধন্যবাদ।
উপকার হয়েছে বৃষ্টির দিনে ছাতা দিলে তাদেরকে ধন্যবাদ।
খুব উপকার হয়েছে বৃষ্টির সময়, বৃষ্টিতে আমার বাসা ভিজতেছি নিকো।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
জনাব তারেক রহমানকে আর হচ্ছে খালেদা জিয়াকে ধন্যবাদ ছাতা দেওয়ার জন্য।
বৃষ্টির দিনে ছাতাটা পেয়ে খুব খুশি।
রাষ্ট্র কাঠামো জনগণের মধ্যে তুলে ধরতে হবে। আগামী দিনে শহীদ জিয়ার এই 31 দফা রাষ্ট্রের আলোকে রাষ্ট্র পরিচালনা হবে, এটা সর্বস্তরের নেতাকর্মীদের বোঝাইতে হবে। নির্বাচনে সবাই যাতে ধানের শীষে ভোট দেয় এই বিষয়টাও সবাইকে তুলে ধরতে হবে। এটা তারেক রহমান কর্তৃক, বিএনপি কর্তৃক ঘোষিত আগামী দিনে রাষ্ট্র পরিচালনায় 31 দফা রাষ্ট্র মেরামতের কাঠামো এবং এই 31 দফার আলোকেই রাষ্ট্র পরিচালিত হবে এবং আমরা এই বিষয়গুলো সাধারণ জনগণের মধ্যে তুলে ধরব এবং আগামী নির্বাচনে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দল, দেশনেত্রী খালেদা জিয়ার দল এবং তারেক রহমানের আগামী দিনে রাষ্ট্রনায়ক বানাইতে হবে। এই জন্যই সবাইকে ধানের শীষে ভোট দিতে বলতে হবে।